হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো ঘুম থেকে উঠেই যেটা আমি করে থাকি, বিছানাটাকে একটু ক্লিন করে নিচ্ছি, মুডটাও ফ্রেশ থাকবে। আর আজকে দোল পূর্ণিমা, দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা সবাইকে। মাম্মা ঘুম থেকে অনেক আগেই উঠে গেছে, আজকে সকাল সকাল উঠে গেছে। তো মাম্মাকেও খাইয়ে দিয়েছি। মাম্মা এখন তার ঠাম্মার সাথে খেলা করছে। এখানে ওর পাপা গিয়েছিল বাজারে, বাজার থেকে মাম্মার জন্য ডাব এনেছে আর টুকটাক কিছু এনেছে, আর আমাদের জন্য ডিম টোস্ট এনেছে, আর মায়ের জন্য এনেছে বাটার টোস্ট। তো মাম্মাকে ডাবটা ভুলিয়ে ভালিয়ে একটু খাওয়ালাম, অল্প একটু খেলো, মা আমি বাকিটা খেয়ে নিলাম। এখন রান্না করতে চলে এসেছি। এখানে তোমার আজকে হবে মাশরুম, মাশরুমের কারি হবে। তো মাশরুমটাকে গরম জলে ভিজিয়ে রেখেছি, রান্না করব। আর হবে লাল শাক ভাজা। তো রান্না আমার হয়ে গেছে, দেখো এখানে লাল শাক ভাজা করেছি আর মাশরুমের কারি। আর দেবাশিস বাজার গিয়েছিল, 1 কেজির মতো দুধ এনেছে পনির তরকারি করার জন্য। পনির তরকারিও হয়ে গেছে। তো এরপরে রেডি হয়ে যাব একটু বন্ধুবান্ধবের সাথে দোল খেলার জন্য। আমরা নিচে চলে এসেছি। পাপা তার মেয়েকে এখন প্রথমেই রং মাখাচ্ছে। তো আমরা নিজেদের মধ্যে একটু রং খেলে নিচ্ছি। বন্ধুরা এখনও কেউ আসেনি, আস্তে আস্তে সব আসছে। ফাইনালি অনেকক্ষণ পর এক একে বন্ধুদের সাথে দেখা হচ্ছে। তো একজন এসছে, এখনও দুজন বাকি আছে। এরপরে সব এক কাছে জড়ো হয়েছি। এরপর দেখো রং মাখাচ্ছে কেমন।
অনেকক্ষণ আমরা রং খেলেছি, ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।